বাংলাদেশে এখন পর্যন্ত যে সাড়ে আঠারো লক্ষ দেওয়ানি মামলা চলমান অবস্থায় রয়েছে, এর মাধ্যমে প্রায় পঁচাত্তর পার্সেন্ট মামলাই রেকর্ড সংক্রান্ত মামলা। সরকারের পক্ষ থেকে রেকর্ড সংক্রান্ত মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য এবার পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে পাঁচ শ্রেণীর ভূমি মালিক যারা আছে তারা এই রেকর্ড সংশোধনে মামলা দায়ের করার পরও তাদের মামলা তারা নিষ্পত্তি করে নিতে পারবে না। এদেরকে আগে থেকেই বলে দেওয়া হচ্ছে, এই পাঁচ শ্রেণীর ভূমি মালিক যারা বা যাদের ভিতরে পাঁচ শ্রেণীর সমস্যা রয়েছে, তারা কোনোভাবেই কিন্তু রেকর্ড সংশোধনী মামলা দায়ের করার পরে সেই মামলায় জয়লাভও করতে পারবে না, আবার রেকর্ড সংশোধন করে নিতে পারবে না। তবে এর বাহিরে যারা আছে, যাদের পূর্বে সিএস রেকর্ড থেকে আরএস বা বিআরএস রেকর্ড পর্যন্ত যে কোনো একটি রেকর্ডে ভুল হয়েছে, সেই ভুল সংশোধন করে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে এবার পদক্ষেপ নেওয়া হয়েছে। আপনি চাইলেই কিভাবে এবং কত দিনের মধ্যে এই রেকর্ড সংশোধনী মামলা দায়ের করার পর আপনার মামলা সংশোধন করে নিতে পারবেন, আজকের ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। রেকর্ড সংশোধনী মামলা করার পূর্বে আপনাকে কিন্তু অবশ্যই ভালোভাবে জেনে নিতে হবে যে আপনি এই পাঁচ শ্রেণী মালিকের ভিতরে পড়ছেন কিনা। তা না হলে আপনার যেমন সময় নষ্ট হবে, ঠিক তেমনইভাবে আপনার কিন্তু টাকাও নষ্ট হবে। আপনার নিজের জমি কিন্তু রেকর্ডে দেখা গেল যে অন্য আরেকজনের নাম চলে এসেছে। আপনি ভাবলেন যে এখনই কোর্টে গিয়ে রেকর্ড সংশোধনী মামলা করবেন, কিন্তু মামলা করার আগে একটা প্রশ্ন, যদি রেকর্ড যৌক্তিক কারণে অন্যের নামে হয় তাহলে আপনি মামলা করেও কিন্তু জমি ফেরত পাবেন না, বরং লড়াইটা হবে সময়, টাকা আর হতাশার। অর্থাৎ আপনি মামলা করলেন কিন্তু আপনাকে পরবর্তীতে হতাশাগ্রস্ত হতে হবে। বাংলাদেশের জমির মালিকানা নির্ধারণের জন্য এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে যে রেকর্ডগুলো করা হয়েছে তার ভিতরে যেমন ক্যাডাস্ট্রাল সার্ভে আছে, অর্থাৎ সিএস রেকর্ড, রিভিশনাল সার্ভে বা আরএস বা বিআরএস, এছাড়া বিএস বাংলাদেশ সার্ভে, এমনকি বর্তমানে বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে আবার চলমান রয়েছে। তো রেকর্ড তৈরির সময় ভূমি অফিস দলিল, ভোগ দখল, ওয়ারিশান এবং খাজনা দাখিলের ভিত্তিতে মালিকানা নির্ধারণ করে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যদি তিনি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে তাহলে অবশ্যই তার দলিল দেখা হয়, আবার তার ভোগ দখলও দেখা হয়, এমনকি ওয়ারিশান দিক থেকে যারা মালিকানা পেয়ে থাকে তাদের উত্তরাধিকার সনদ, খাজনা দাখিলার ভিত্তিতে মালিকানা নির্ধারণ করা হয়ে থাকে। কিন্তু ভুল বা অসতর্কতা থাকলে কখনো কখনো রেকর্ড কিন্তু আবার অন্যের নামে চলে যায়। যেমন বাংলাদেশে এখন পর্যন্ত ভূমি বাংলাদেশ ভূমি ব্যবস্থাপনা পদ্ধতি বা ল্যান্ড ম্যানেজমেন্ট ম্যানুয়াল উনিশশো একানব্বই অনুযায়ী অধ্যায় চার ও ছয় রেকর্ড সংশোধন করা সম্ভব শুধু তখনই যখন প্রমাণিত হয় যে তা প্রকৃতপক্ষে ভুল হয়েছে এবং দখল, দলিল, ওয়ারিশ বা দাখিলা উপযুক্ত ছিল না। অনেক সময় দেখা যায় যে বাংলাদেশে অনেক ক্ষেত্রে প্রকৃত মালিকদের নামে রেকর্ড না হয়ে অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ড হয়ে যায়। তবে এটার অবশ্যই একটা যৌক্তিক কারণ থাকতে হবে, তার ভিতরে কোনো না কোনো দিক থেকে হয়তো তার দালিলিকভাবে ভুল হয়েছিল, অথবা তার দখলগত দিক থেকে সমস্যা ছিল, অথবা তার ওয়ারিশান সনদের ভিতরে সমস্যা ছিল, এছাড়া তার হয়তো উপযুক্ত দাখিলা ছিল না। যদি এরকম হয়ে থাকে তাহলে কেবল পরবর্তীতে এই রেকর্ড সংশোধনের জন্য প্রক্রিয়া গ্রহণ করা যাবে।
রেকর্ড অন্য নামের হওয়ার যৌক্তিক যে কারণগুলো তার ভিতরে এক নম্বরে রয়েছে বিক্রয় দলিল বা হেবা দলিল। অর্থাৎ যে কারণে মূলত অন্যের নামে রেকর্ড হয় তার ভিতরে এক নম্বরে যদি কোনো ব্যক্তি বিক্রয় দলিল বা হেবা দলিল অনুযায়ী সে মালিকানা দাবি করে, সেক্ষেত্রে রেকর্ড কারিগণের আর কিছু করার থাকে না, তিনি অবশ্যই ওই দলিল অনুযায়ী উক্ত ব্যক্তির নামে রেকর্ড করে দেবেন। অনেক সময় দেখা যায় যে আপনি হয়তো দশ বারো বছর আগে জমিটা বিক্রয় করেছেন বা কাউকে হেবা করে দিয়েছেন, দলিল হয়তো রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে কিন্তু আপনি ভুলে গেছেন বা দলিল হারিয়ে ফেলেছেন। সেই দলিলের ভিত্তিতে যে ব্যক্তি মালিকানা লাভ করেছে তিনি যদি রেকর্ড করে থাকে তাহলে তার এই রেকর্ডটা কিন্তু সম্পূর্ণভাবে বৈধ। আপনি যদি এখন মনে করেন যে তার বিরুদ্ধে আপনি মামলা দায়ের করে তার রেকর্ড সংশোধন করবেন, অর্থাৎ রেকর্ড সংশোধন করে তাকে বাতিল করে দিয়ে আপনি নিজের নামে নতুন করে আবার সরকারি রেকর্ড বইতে নাম অন্তর্ভুক্ত করবেন বা নিজের মালিকানা আপডেট করবেন, তাহলে কিন্তু কোনোভাবে এটা সম্ভব নয়। দ্বিতীয় পর্যায়ে যদি সঠিক ওয়ারিশ অনুযায়ী কোনো ব্যক্তি রেকর্ড করে ফেলে তাহলেও কিন্তু মনে রাখবেন যে তার বিরুদ্ধে আপনি মামলা দায়ের করলেও জিততে পারবেন না। জমির মূল মালিক মারা যাওয়ার পর আপনি ভেবেছেন যে হয়তো আপনি ওয়ারিশ, কিন্তু হয়তো আসল ওয়ারিশ অন্য কেউ, সেক্ষেত্রে সেই ব্যক্তি যদি নামজারি করে নেয়, এমনকি আপনি ওয়ারিশ না হয়, রেকর্ড কিন্তু তার নামেই হবে। এটা মনে রাখবেন যে এখানে মামলা করেও কোনো লাভ হবে না। আপনি কোনো একজনের কাছ থেকে হয়তো জেনেছেন যে আপনি মালিক বা আপনাকে ওই সময় মালিকানা আপনার নামে আসার কথা ছিল বা এই পরিমাণ আপনার জমির মালিকানা পাওয়ার কথা ছিল, আপনি মালিকানা পাননি বা আপনার নামে সেই পরিমাণ সম্পত্তি রেকর্ড হয়নি। এখন আপনি যদি মনে করেন যে যার নামে রেকর্ড হয়েছে তার কাছ থেকে রেকর্ড সংশোধন করে বা তার রেকর্ড বাতিল করে আপনার নামে আপনি রেকর্ড অন্তর্ভুক্ত করতে চান, এক্ষেত্রে কিন্তু আপনি মামলা দায়ের করলে মামলায় জিততে পারবেন না বা আপনার মামলা খারিজ হয়ে যাবে। তিন নম্বরে দীর্ঘদিনের শান্তিপূর্ণ দখল বা কোনো ব্যক্তি যদি খাজনা প্রদান করার মাধ্যমে মালিকানা পেয়ে থাকে তাহলেও কিন্তু আপনি যদি তার বিরুদ্ধে মামলা দায়ের করেন তাহলে আপনি কিন্তু সেই রেকর্ড সংশোধন করতে পারবেন না। যেমন অনেক ব্যক্তি হয়তো বারো বছরের ঊর্ধ্বে, অর্থাৎ বারো বছর, তিরিশ বছর বা চল্লিশ বছর ধরে জমি ভোগ দখলে রেখেছে বা চাষাবাদ করেছে, এমনকি ওই জমির খাজনাও প্রদান করেছে। ল্যান্ড যে ম্যানুয়াল, ল্যান্ড ম্যানুয়াল অনুযায়ী দীর্ঘদিনের শান্তিপূর্ণ যে ভোগ দখল ও ভোগ দখল করার ভিত্তিতে সে যদি কোর্টের দ্বারস্থ হয় অথবা কোর্টে দ্বারস্থ হওয়ার পূর্বেই যদি সে রেকর্ডে মালিকানা পেয়ে যায় কোনোভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি যদি এখন তার মালিকানা বাতিল করার জন্য পদক্ষেপ নেন তাহলেও আপনি তার মালিকানা বাতিল করতে পারবেন না বা ওই রেকর্ড আপনি সংশোধন করতে পারবেন না। কেননা সে অ্যাডভান্স পজেশনের ভিত্তিতে অর্থাৎ পিসফুলি শান্তিপূর্ণভাবে সে বসবাসের কারণে কিন্তু কোর্ট থেকে সে ডিক্রি লাভ করেছেন। আপনি উদাসীন ছিলেন, আপনি খোঁজখবর নেননি যে আপনার জমিটা কে দখল করে রেখেছে বা এই জমিটার কি অবস্থা সে বিষয়ে আপনি কোনো খোঁজখবর নেননি। এটার সুযোগ নিয়ে কোনো একজন ব্যক্তি এই অ্যাডভান্স পজেশনের ভিত্তিতে সে মালিকানা লাভ করে ফেলেছে, এমনকি পরবর্তী রেকর্ডে সে নিজের নামে জমি রেকর্ড করে নিতে সক্ষম হয়েছে। এখন কিন্তু আপনি পদক্ষেপ নিলেও ওই জমি আর আপনি রেকর্ড সংশোধন করে নিজের নামে আর ফিরে নিতে সক্ষম হবেন না। চার নম্বরে একই নাম বা নামের মিলের ক্ষেত্রেও যদি হয়, যেমন নুরুল ইসলাম নামে আপনার এলাকায় হয়তো তিনজন ব্যক্তি আছে ধরে নিলাম, এখন ভূমি অফিস ভুল করে অন্য নুরুল ইসলামের নামে রেকর্ড করেছে, এখানে সংশোধন সম্ভব, তবে আগে নিশ্চিত হতে হবে যে এটা আসলেই ভুল হয়েছে কিনা। আপনি হয়তো নুরুল ইসলাম দেখছেন, কিন্তু বাস্তবতার ভিত্তিতে যে নুরুল ইসলামকে আপনি দেখছেন সেই নুরুল ইসলাম যদি সঠিক মালিক হয়ে থাকে, তাহলেও কিন্তু আপনি যদি রেকর্ড সংশোধনের জন্য পদক্ষেপ গ্রহণ করেন তাহলে আপনি সংশোধন করতে পারবেন না। পাঁচ নম্বরে, আপনার লিখিত কোনো সম্মতি বা হয়তো ঘোষণা ছিল। আপনি হয়তো একসময় মৌখিক বা লিখিতভাবে কারো নামে জমি লিখে দেওয়ার সম্মতি দিয়েছিলেন, সেই প্রমাণ থাকলে আপনি দাবি করলেও কিন্তু রেকর্ড সংশোধন হবে না। যেমন এখানে একটি বিষয়, সেটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি হয়তো কারোর সাথে আওয়াজ বদল দলিল করেছেন বা আপনি হয়তো কারোর সাথে না দাবি দলিল করেছেন। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনার বিক্রয় করা লাগবে না বা আপনার হেবাও করে দেওয়া লাগবে না। আপনি এই সম্মতি দিয়েছেন বা আপনি তার সাথে না দাবি করেছেন, আওয়াজ বদল করেছেন, এগুলোর ভিত্তিতেই কিন্তু ওই ব্যক্তি চাইলে আপনার ওই সম্পত্তি যেহেতু সে নিজের নামে রেকর্ড করে নিয়েছে, এখন আপনি ওই রেকর্ড আর সংশোধন করে নিতে পারবেন না। Bangladesh civil procedure code C P C এর অর্ডার এক রুল দশ অনুযায়ী সংশ্লিষ্ট পক্ষদের যুক্ত করে দাখিল করতে হয় ডিক্লারেশন সুইট, অর্থাৎ আদালতের কাছে আপনি ঘোষণা চাচ্ছেন যে জমি আপনার। এই মর্মে আপনাকে রেকর্ড সংশোধনী মামলা দায়ের করতে হয়। তবে সংশোধনের ভিত্তি হতে হবে প্রকৃত দলিল, বৈধ ওয়ারিশ, নির্বিচারে ভোগ দখলের প্রমাণ এবং খাজনা বা কর পরিশোধের। অর্থাৎ আপনি যখন রেকর্ড সংশোধনের মামলা দায়ের করবেন তখন অবশ্যই আপনি কোন দিক থেকে বা কোন সূত্র ধরে মামলাটা দায়ের করছেন সেই মালিকানার সঠিক ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই সাবমিট করতে হবে। জিপি এর মাধ্যমে ভুল নামজারি সংশোধন করতে হয় অ্যাসিস্ট্যান্ট কমিশনার ল্যান্ড এর কার্যালয়ে। ল্যান্ড ম্যানেজমেন্ট ম্যানুয়াল অনুযায়ী সংশোধনের আবেদন করতে হয় লিখিতভাবে নির্দিষ্ট ফর্মে। আপনি কখন রেকর্ড সংশোধনে মামলা করেও লাভ পাবেন না, সেটা হচ্ছে এক নম্বরে, যদি রেকর্ড কোনো বৈধ দলিলের ভিত্তি হয়ে যায়, যদি অন্য পক্ষ বৈধ ওয়ারিশ হয়, যদি সে দীর্ঘদিন ধরে খাজনা দিয়ে জমি ভোগ দখল করে, যদি দলিলের ভিত্তিতে সে নামজারি করে থাকে, যদি আপনি নিজেই কোনো সময় লিখিত বা মৌখিক অনুমোদন দিয়ে থাকেন। এই পাঁচটি কারণে যদি আপনি রেকর্ড সংশোধনে মামলা দায়ের করেন তাহলে মনে রাখবেন যে আপনার মামলা খারিজ হয়ে যাবে, আপনি সেই রেকর্ড সংশোধনের মামলায় জয়লাভ করতে পারবেন না। তাহলে এক্ষেত্রে আপনার করণীয় কি? এক নম্বরে, প্রথমে ভূমি অফিসে গিয়ে আপনি খতিয়ান তুলবেন। দ্বিতীয় পর্যায়ে সংশ্লিষ্ট দলিল, নামজারি এবং ওয়ারিশান সনদও আপনি মিলিয়ে দেখবেন। তৃতীয় পর্যায়ে যদি সন্দেহ থাকে বা আপনার যদি সন্দেহ হয়, স্থানীয় ইউএনও অফিস বা সহকারী কমিশনার ভূমি বা সার্টিফাইড ভূমি আইনজীবীর আপনি সহায়তা নিতে পারেন। অর্থাৎ আপনি যদি কোনো জমি নিয়ে আপনি কোনো ধরনের সন্দেহ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সরকারি অফিসগুলোতে যোগাযোগ করার মাধ্যমে আপনি যাচাই করে দেখতে পারেন যে এই জমিটা সত্যিকার অর্থে যে ব্যক্তি রেকর্ড সূত্রে মালিকানা পেয়েছে তার মালিকানার সূত্রটা কি। ভুল প্রমাণিত হলে আপনি এসিল্যান্ড অফিসে আপত্তি আবেদন বা কোর্টে সিভিল মামলা দিবেন। অর্থাৎ আগে আপনি নিশ্চিত হবেন, যদি দেখেন যে না, যে ব্যক্তি রেকর্ড রেকর্ডে মামলা সরি রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করার মধ্যে জমির মালিকানা লাভ করেছে তার অবশ্যই ভুল আছে এবং তার সঠিক কোনো মালিকানা ডকুমেন্টস নেই, তাহলে আপনি এসিল্যান্ড অফিসে সরাসরি মামলা দায়ের করতে পারবেন, অভিযোগ দিতে পারবেন। আর এসিল্যান্ড মহোদয় যদি এই বিষয়ে আগ্রহ দেখে না দেখে সেক্ষেত্রে আপনি কিন্তু কোর্টেও মামলা দায়ের করতে পারবেন।
রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়ের করতে হয় মূলত জেলা জজ আদালতে। মামলা খারিজ হলে একবার সংশোধন করা যায় না, অর্থাৎ তাই প্রথমবারে কিন্তু আপনাকে শক্ত প্রমাণ সহ বা শক্ত প্রমাণ উপস্থিত করার মাধ্যমে আপনাকে মামলা দায়ের করতে হবে। মনে রাখবেন, আপনার মামলা যদি একবার খারিজ হয়ে যায় তাহলে আপনি দ্বিতীয়বার আর ওই মামলা দায়ের করার সুযোগ পাবেন না। তো প্রিয় ভিউয়ার্স, জমিনে রেকর্ডে ভুল হতেই পারে, কিন্তু মামলা করলেই সব ঠিক হয়ে যাবে এই ধারণাও কিন্তু ভুল। রেকর্ড সংশোধন মানে আইনের থেকে ভুল প্রমাণ করা, আর যদি সেই ভুল না থাকে তাহলে আপনি শুধু মামলায় হেরেই যাবেন না, আপনার সময়, টাকা এবং কি মানসিক শান্তিও আপনি হারাবেন। তাই অবশ্যই মামলা দায়ের করার পূর্বে আপনি আইনের সংশোধনের সুযোগ নেওয়ার যখন মন স্থির করবেন তখন পূর্ব থেকে আপনি নিশ্চিত হবেন যে এই পাঁচটি ভুল সেই ব্যক্তির ভিতরে আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি অযথা মামলা দায়ের করবেন না, আপনাকে এমনিতেই যেমন হারতে হবে, আপনার অর্থের অপচয় হবে, সময়ের অপচয় হবে, এমনকি অন্য ব্যক্তিদের সাথে কিন্তু আপনার সম্পর্কের অবনতি হবে।